99 টাকা।
আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম ট্রেন্ডি ফ্যাশন থেকে। মাত্র 99 টাকা থেকে 1000 টাকায় চমৎকার কিছু আজকে ড্রেস দেখাবো। ফুল ভিডিও কন্টিনিউ করবেন। আজকে সবই কিন্তু রেডিমেড ড্রেসের একদম মেলা থাকবে ডিসকাউন্টে, ঠিক আছে? তো শুরুতে দেখাবো খুব চমৎকার একটা ডিজাইনটা আগানুরের ভিতরে থাকবে, সম্পূর্ণ আমরা কাজ করা জর্জেটের ভিতরে, নিচে কিন্তু সম্পূর্ণ হচ্ছে কাজ করা হবে। এটা হচ্ছে এটার প্যান্টটা, ওড়নাটা খুব সুন্দর একটা ওড়না। প্রাইস কত থাকবে?
প্রাইস থাকবে হচ্ছে আপু মাত্র অফার প্রাইস 800 টাকা করে।
800 টাকা। ওকে, আচ্ছা,
সাইজ থাকবে 36 থেকে 44। তো এবার হচ্ছে আজকে সবই থাকবে মানে লস প্রাইজের ড্রেস।
হুম হুম
এখানে আমরা আজকে টেবিলটা সাজাইছি একদম মেলা।
একদম হচ্ছে মেলা, তাই না?
হ্যাঁ, এই দেখেন অর্গ্যানজা 4 পিসের কালেকশন।
এগুলো সব কিন্তু মেলা অফারে থাকবে আজকে। এটা হচ্ছে অর্গ্যানজা, একদম পার্টি একটা বারবি গাউন থাকবে, ওনাটা একদম রেইনবো দেখেন, খুবই সুন্দর একটা কালারফুল ওড়না।
এটা ওনাটা সুন্দর করে সুন্দর করে এই যে
প্রাইস কত ভাইয়া?
এটা প্রাইস থাকবে হচ্ছে মাত্র 600 টাকা। বডি থাকবে ফ্রি সাইজ।
600 টাকা।
জি, এবার 44 পর্যন্ত করতে হবে।
আচ্ছা, বডি হবে ফ্রি সাইজ, মানে ম্যাক্সিমাম 44 পর্যন্ত পরা যাবে।
এটা 2 পিস পাকিস্তানি কটসেট।
আচ্ছা, এখন দেখাবো পাকিস্তানি কোটসেট। এটা কিন্তু সম্পূর্ণ কাজ করা, কাজের কোয়ালিটি এবং ফিনিশিং দেখবেন, এসি কটন।
প্যান্টটা দেখেন কত কোয়ালিটি কাপড়, জামা প্যান্ট সেম কাপড়, মাত্র 650 টাকা।
এটা হবে ওকে 650।
সাইজ থাকবে 38 থেকে 44।
আচ্ছা,
এরপর দেখাবো ডিজিটাল প্রিন্টের এই ড্রেসটা,
এই যে ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, এটা একটা ডিজাইন, এটাও কিন্তু কালারফুল একটা ডিজাইন, এটা সিল্কের ভিতরে, দুবাই সিল্ক, ঠিক আছে?
কালারফুল ড্রেস। হ্যাঁ, দুবাই সিল্ক। এগুলো প্রাইস থাকবে 550।
550, মানে এই প্রথম এত রিজনেবল প্রাইজের ড্রেসগুলো পাচ্ছেন আপনারা।
এই একটা কালার, মাত্র 550 টাকা করে।
এটা একটা কালার, এটা হচ্ছে গোল্ডেন কালার, 550 টাকা।
এবার দেখাবো এই টু পিসটা, এটা কাতুয়া টাইপের থাকবে, ঠিক আছে?
আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, এটা হচ্ছে কাতোয়া টাইপের, এটা কিন্তু সম্পূর্ণ ফুলকারি কাজ করা, মিরর করা।
কটনের ফুলকারি কাজ করা। প্যান্টটা দেখেন, প্যান্টের ডিজাইনটা একদম ইউনিক।
ওকে, এইটা হচ্ছে এটার প্যান্টটা,
হ্যাঁ, এটা প্রাইস থাকবে মাত্র 450 টাকা। হ্যাঁ, তো এবার দেখাবো এই ডিজাইনটা, নায়রা কাট,
450 টাকা। এই যে ভিউয়ার্স এটা দেখেন, এটা হচ্ছে নায়রা কাট।
এসি কটন কাপড়ের। সাইজ থাকবে একদম, সাইজ থাকবে 30 থেকে একদম 44 পর্যন্ত, ঠিক আছে?
ওয়াও, এটা কিন্তু সম্পূর্ণ মিরর, অরিজিনাল মিরর এগুলো, ঠিক আছে?
প্যান্ট থাকবে এই যে এমব্রয়ডারি কাজ করা, ওড়না হচ্ছে পার্ল ওয়ার্ক করা এবং ওড়না একটা টার্সেল ওয়ার্কও করা আছে, ঠিক আছে আপু?
আচ্ছা, এই দেখেন, হুম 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 আচ্ছা, পিওরের ভিতরে আর কি, এটা থ্রি পিস কিন্তু
পিওরের মধ্যে। হ্যাঁ, এটার প্রাইস থাকবে হচ্ছে মাত্র অফার প্রাইস 500 টাকা করে।
500 টাকায় থ্রি পিস।
হ্যাঁ, কালার হচ্ছে তিনটা।
আচ্ছা, 500 টাকায় থ্রি পিস পাচ্ছেন ভিউয়ার্স। এটা একটা কালার, এটা হবে হোয়াইট কালার। এগুলো কিন্তু একদম ফিক্সড অ্যান্ড ফাইনাল প্রাইস, ঠিক আছে?
এই একটা দেখেন, এটা হচ্ছে আরেকটা কালার।
লস প্রাইজে দিয়ে দিচ্ছে। এটার এই কালারটা জোস, খুবই সুন্দর একটা কালার কিন্তু, 500 টাকা।
অনলি প্রাইস থাকবে হচ্ছে মাত্র 500 টাকা করে।
এগুলো কিন্তু হোলসেল অ্যাভেলেবেল, যোগাযোগ করবেন। এখন দেখাবো একদম রয়্যাল সিল্কের ভিতরে, এটা টু পিস নাকি ওয়ান পিস?
এই দেখেন, এটা এক পিস প্রোডাক্টই আছে আপু, ওয়ান পিস।
আচ্ছা, 400 টাকা।
এটা প্রাইস থাকবে মাত্র 400 টাকা। এগুলো চায়না কাপড়, ঠিক আছে?
আচ্ছা,
এরপর দেখাচ্ছি এই একটা ডিজাইন,
পকেট কুর্তি দেখাবো, এটা কিন্তু থ্রি পিস, এটা সম্পূর্ণ জয়পুরি প্রিন্টের উপরে কাজ করা।
100% কটনের থাকবে এগুলো, ঠিক আছে?
এটা হচ্ছে প্যান্টটা, এই হচ্ছে ওড়নাটা, প্রাইস 750 টাকা।
এই হচ্ছে ওড়না, 750 টাকা। কালার হচ্ছে দুইটা,
আচ্ছা ভিউয়ার্স, কালার হবে টোটাল দুইটা কালার, এটা একটা কালার, এটাও সুন্দর একটা কালার কিন্তু, 750 টাকা।
অনলি মাত্র 750 টাকা করে। এই একটা ডিজাইন দেখেন, মসলিন কটন।
এই যে দেখেন ভিউয়ার্স, এটা একটা ডিজাইন, এটা মুসলিম কটন, এটা কিন্তু সম্পূর্ণ কাজ করা, সিকোয়েন্স করা।
ওড়নাটা একটা দেখাই, অনেক চমৎকার ওড়না এগুলো।
আচ্ছা, এই হচ্ছে ওড়নাটা, ওটা কিন্তু খুবই সুন্দর একটা ওড়না। প্রাইস কত?
প্রাইসও থাকবে একদম রিজনেবল প্রাইস, মাত্র 700 করে।
700 টাকা।
সাইজ থাকবে 38 থেকে 44।
আচ্ছা, সাইজ হবে 38 থেকে 44। এটা হচ্ছে ব্ল্যাক কালার।
ব্ল্যাক কালার, অলিভ কালার,
এটা হচ্ছে অলিভ কালার। কালারগুলো দেখেন সবগুলো কালারই কিন্তু সুন্দর।
প্রত্যেকটা কালারই মাথা নষ্ট কালার। এরপর হচ্ছে রেড মেরুন, মাত্র 700 টাকা করে।
প্রাইস থাকবে মাত্র 700 টাকা। মানে সব থেকে কমে যদি ড্রেস চান, সবগুলো ড্রেস রিজনেবল প্রাইসে অবশ্যই ভিজিট করবেন ট্রেন্ডি ফ্যাশন।
এটা হচ্ছে কলিজা কালার,
আর এগুলো কিন্তু হোলসেল অ্যাভেলেবেল, যোগাযোগ করবেন। ঈদের জন্য কিন্তু সবাই হোলসেল প্রোডাক্ট খুঁজছেন রেডিমেড, ঠিক আছে?
মাত্র 700 টাকা করে। এই হচ্ছে আরেকটা কালার সি গ্রিন, মাত্র অফার প্রাইস 700 করে থাকবে।
এটা হবে সিগ্রিন কালার, 700 টাকা। আচ্ছা ভিউয়ার্স, এখন দেখাবো খুব সুন্দর একটা গ্রাউন্ডের কালেকশন। এখানে কিন্তু বাটন করা হবে 4 পিস।
4 পিস কালেকশন, ঠিক আছে, ইনার সেট করা আছে।
আচ্ছা, ভিতরে হচ্ছে ইনার আছে, এটা হচ্ছে ওড়নাটা, 700 টাকা।
অনলি প্রাইস থাকবে 700 টাকা করে।
ওকে, আচ্ছা কালার হবে টোটাল দুইটা কালার, দেখতেই পাচ্ছেন।
কালার হচ্ছে দুইটা,
এটা একটা কালার, এটা স্কাই কালার।
এটা স্কাই কালারটা। হ্যাঁ, এরপর হচ্ছে একটা ডিজিটাল ড্রেস দেখাবো।
ওকে, এটা দেখেন, এটা হবে ডিজিটাল প্রিন্টের ভিতরে থাকবে।
এটা ওড়নাটা খুব সুন্দর, মাত্র 850।
এটাও ওড়নাটা হচ্ছে ডিজিটাল প্রিন্ট করা, 850 টাকা।
হ্যাঁ, অনলি 850 টাকা করে।
ওকে, বডি 38 থেকে 44।
44। হ্যাঁ, এটা দেখেন আরেকটা ডিজাইন,
এটা দেখেন একদম 60% ডিসকাউন্ট একটা ড্রেস থাকবে। এটা হচ্ছে একদম টিয়া পাখি কালার, দুইটা কালার, একটা কলা পাতা কালার, একটা হচ্ছে টিয়া পাখি কালার, 650।
এটা মসলিন কটনের এমব্রয়ডারি কাজ করা, মাত্র 650। হ্যাঁ, এটা দুইটা কালার। হ্যাঁ, একটা হচ্ছে টিয়া কালার। অনলি মাত্র অফার প্রাইস থাকবে 650। ডিজিটাল প্রিন্টেড ড্রেস দেখাই, রাজস্থানি ডিজাইনের।
এই যে এটা দেখেন, এটা রাজস্থানের ডিজাইনের হবে, এটা সিল্কের ভিতরে, এটা দুবাই সিল্ক,
হ্যাঁ, এটা প্রাইস থাকবে হচ্ছে মাত্র অফার প্রাইস 950। কালার দুইটা,
950। এটা দেখেন ভিউয়ার্স, এটা একটা কালার, এটাও চমৎকার একটা কালার কিন্তু, 950 টাকা।
950 টাকা মাত্র। এবার দেখাবো সব লস প্রাইসের ড্রেস আপু, ঠিক আছে?
এই যে এই ড্রেসটা দেখেন, এটাও সুন্দর একটা ডিজাইন কিন্তু, এটা অনলি 800 টাকা।
অনলি প্রাইস থাকবে এটা 800 টাকা, 800 টাকা। হ্যাঁ, নায়রা কাট দেখাচ্ছি,
এটা দেখেন, এটা হচ্ছে নায়রা কাট, এটাও সুন্দর একটা নায়রা কাট কিন্তু, 600 টাকা।
অনলি প্রাইস থাকবে এটা 600 টাকা। এই একটা ডিজাইন দেখেন, হ্যান্ড প্রিন্ট করা,
এই যে এটা কিন্তু হ্যান্ড পেইন্টের ভিতরে থাকবে। ওকে,
এটা একজন আপুকে দিতে পারবো। এটা 3 পিস, মাত্র প্রাইস থাকবে 500 টাকা।
3 পিস 500 টাকা।
প্রিন্টেড 2 পিস সাদাবাহার, অনলি প্রাইস থাকবে মাত্র অফার প্রাইস 500 টাকা।
এগুলো কিন্তু সাদা বাহার 2 পিস থাকবে, 500 টাকা।
এই একটা ডিজাইন দেখেন টপস, এটা প্রাইস থাকবে 350।
টপস 2 পিস 350।
কালার হচ্ছে দুইটা, এই দেখেন দুইটা কালার।
কালার আছে, এই যেটা একটা কালার। এগুলো ম্যাক্সিমাম 44 বডি পর্যন্ত পরা যাবে।
এই একটা দেখেন 2 পিস, মাত্র 350 টাকা।
এটাও 350।
হ্যাঁ, এই একটা 3 পিস থাকবে,
মানে আপনাদের কাছে বাজেট ফ্রেন্ডলি সকল ড্রেস পেয়ে যাবে, তাই না?
এই ড্রেসটা থাকবে মাত্র 400 টাকা করে।
400 টাকা।
এই একটা দেখেন গাউন,
এটা হচ্ছে 2 পিসের গাউন, এটা কিন্তু ওড়না হিজাব, 400 টাকা।
2 পিসের গাউন, এটার প্রাইস থাকবে, হ্যাঁ এটা প্রাইস থাকবে মাত্র 400 টাকা।
আচ্ছা ভিউয়ার্স, এটা হচ্ছে খুব চমৎকার একটা গোল্ডেন কালার,
এটা গোল্ডেন কালার গারারা, এটা হচ্ছে একদম অরিজিনালটা রেডিমেডটা, ঠিক আছে? রেডিমেডটার দাম থাকবে হচ্ছে 600 টাকা। এটা আবার আনস্টিচ আছে, ঠিক আছে?
600 টাকা। আচ্ছা
এই যে আনস্টিচটার দাম থাকবে হচ্ছে মাত্র 400 টাকা।
400 টাকা।
যেটা নেন মানে প্রাইস থাকবে 600 আর 400 টাকা, ঠিক আছে? এটা 2 পিস,
এই যেটা দেখেন, এটা কিন্তু জয়পুরের সুন্দর একটা টু পিস, খুবই চমৎকার একটা কালার, 500 টাকা টু পিস, মানে আজকে পুরো লুটপাট অফার।
এটার প্রাইস থাকবে হচ্ছে মাত্র অফার প্রাইস 500 টাকা। হ্যাঁ, 500 টাকা 2 পিস। একটা দেখেন গাউন, 1 পিস গাউন, ঘেরটা দেখেন, এটার প্রাইস থাকবে হচ্ছে মাত্র 400 টাকা।
এটা হবে ground, one piece gown, price 400 টাকা।
এবারে দেখেন আরেকটা গাউন,
মানে এগুলো না নিলেই কিন্তু লস, এগুলো একদম ক্লিয়ারেন্স অফার, 400 টাকা।
400 টাকা করে মাত্র। এরপরে হচ্ছে এই একটা ডিজাইন দেখেন, 3 পিস পাঞ্জাবি কাটিং, এটার প্রাইস থাকবে 500 টাকা।
এই যে এই ডিজাইনটা দেখেন, আচ্ছা 500 টাকা।
এই একটা থাকবে টপস, মানে গাউন টাইপের, এটা 350 টাকা।
এটা দেখেন, এটা হচ্ছে গ্রাউন্ড টাইপের 350।
এবার আনস্টিচ দেখাবো আপু, এই যে এটা
এই যে এটা দেখেন, এটা হচ্ছে একদম মেরুন কালারের ভিতরে আছে।
হ্যাঁ, প্যান্ট, ওড়না, জামা সবকিছু দেওয়া আছে।
ওকে, 400 টাকা।
প্রাইস থাকবে 400 টাকা। কালার হচ্ছে দুইটা কালার,
এই যে এটা দেখেন, এটা একটা কালার, এটা হবে খুব চমৎকার একটা ফ্রুজা কালার, 400 টাকা করে।
মাত্র 400 টাকা করে থাকবে। তো এরপর দেখাবো হচ্ছে লাস্ট ওয়ান, এই ড্রেসটা ওয়ান পিস, এটা দুই পিস আছে, দুই পিস দুইজন আপনি নিতে পারবেন, ঠিক আছে?
এই যে ভিউয়ার্স এইটা দেখেন, এটা হচ্ছে লাস্ট অন একটা ডিজাইন। আচ্ছা, প্রাইস মানে এই বালিশ গ্রাউন্ড থাকবে 99 টাকায়।
এটা যে গিফট, মাত্র 99 টাকা করে। হ্যাঁ, তো এই ছিল কালেকশন।
এটা কিন্তু টোটাল 2 পিসই আছে, যে আগে নেবেন সে আগে পাবেন। আর অবশ্যই এটার সাথে আরও 2-3টা ড্রেস অর্ডার করতে হবে। তো এগুলোর জন্য ভিজিট করবেন ট্রেন্ডি ফ্যাশন, অনলাইনের জন্য এই নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।